আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে গঙ্গারামপুর থানার আইসি সম্মানীয় শান্তনু অনিলা হাসদা, অনিলা হাসদা মহাশয়কে বলছি।
এই পুরস্কারটি দেবেন Shantanu Maitra, IC Gangarampur police station.
শুরু হয়েছে 1500 মিটার রান। ধ্বনিত হোক আকাশ ও বাতাস মুখরিত হোক করতালিতে। দর্শক মন্ডলী যারা আছেন সকলকে অনুরোধ করছি করতালিতে এদেরকে উৎসাহিত করুন। শুরু হয়েছে আকর্ষণীয় event 1500 metre run for senior boys. আর এরই মধ্যে আমরা কল করছি মাননীয়া মহুয়া চক্রবর্তী, যিনি থ্রোয়িং the ডিসকাসের রেফারি, চিফ জাজ মাননীয় অনল কৃষ্ণ ভৌমিক, অন্যান্য জাজেস মাননীয় স্বপ্নিল ঘোষ, মাননীয় শুভাশিস দাস, মাননীয় অখিল রায়। আপনারা মাননীয় মহুয়া চক্রবর্তীর সাথে যোগাযোগ করুন।
1500 মিটার দৌড় প্রতিযোগিতা অত্যন্ত সুসজ্জিতভাবে এবং সুরক্ষিতভাবে অত্যন্ত সুরম্যভাবে গোটা মাঠ প্রদক্ষিণ করছে। তাদেরকে হাততালি দিয়ে ধ্বনিত করুন, মুখরিত করুন, তাদেরকে উৎসাহিত করুন। তাদের শারীরিক ও মানসিক শ্রমকে আরো দুই স্তরে এগিয়ে যেতে সাহায্য করুন।
Under 19 years girls broad jump, chest number 330, 343 and 344. Call সেন্টারে রিপোর্ট করবে। Last call.
Event number 5, under 14 years boys sub junior 100 metre run এইমাত্র যে খেলাটি হয়ে গেল তাতে প্রথম হয়েছে এয়াংশা হোসেন, রাজ তালুকদার দ্বিতীয়, আদিত্য বর্মন তৃতীয়। তোমরা ফিফটি স্ট্যান্ড এসে দাঁড়াও। পুরস্কারটি দেবেন প্রমোদ রঞ্জন প্রামাণিক, জোন সেক্রেটারি।
লৌহবল নিক্ষেপ হচ্ছে বা শেষের দিকে, সেখানে আমরা 14 নম্বর ইভেন্ট কল করছি, কল রুম।
স্যার, আমাদের 200 মিটার চলছে, তার পাশে আমাদের দ্বিতীয় যিনি আমাদের মাস্টারমশাই দীর্ঘদিন শারীরশিক্ষা বিভাগের সঙ্গে যুক্ত, আমাদের পাথরঘাটা সুদর্শননগর PHHV high স্কুলের শিক্ষক, তিনিও রিটায়ারমেন্ট করেছেন। আজ তাকে আমরা।
221, 222, 229, 231, 237 and 238.
Event number 9, under 19 years girls senior high jump. এখনই যে খেলাটি হয়ে গেল তাতে প্রথম হয়েছে Suman Mahato, Bansihari girls high school, Bansihari zone. দ্বিতীয় হয়েছে Payel Mahato, Bansihari girls high school, Bansihari zone. তৃতীয় হয়েছে Mallika Mahanta, Dighat Belbari high school, Gangarampur zone.
যাবেন মাননীয় বাবুল বসাক, মাননীয় গোপাল মার্ডি, মাননীয় রাজীব আলী সরকার এবং মাননীয় দীনেশ সরেন। দীর্ঘ লম্ফ যে চলছে সেইখানে একটু তোমরা যোগাযোগ করো, যদি কোনো রেজাল্ট হয়ে থাকে রেজাল্টটা টেন্টে পাঠাও।
Rumpa Mahato, Mahendra high school. মমতাকে দেওয়ার জন্য আমি লিয়াকত আলী মহাশয়, secretary fundamental institute of teaching training institute, তাকে অনুরোধ করছি। মাননীয় লিয়াকত আলী মহাশয়।